ছেলে মেয়ে উভয়ই কি করতে পারবে?
একদম সবাই করতে পারেন। দেখুন এটা হোমমেড বিজনেস আছে, ছোট ছোট ক্ষুদ্র শিল্প টাইপের। যদি বাড়িতে মহিলারা দেখুন বসে থাকে, তাদেরও যদি একটা কাজের মধ্যে ইনভলভ করা যায় তাহলে তাদেরও ভালো লাগবে। ঘরের কাজ সামলেও যদি তারা কাজ করেন, কিছু তাদের কাছেও রোজগার এসে যাবে, তারাও দেখবেন সংসারটা ভালোভাবে চলছে, করতে পারবেন স্যার। স্যার
আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। সেই স্পেশাল কি মেশিনটা দেখাতে চাইছেন যার জন্য দর্শক বন্ধুরা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে, কাইন্ডলি সেই মেশিনটার ব্যাপারে একবার একটুখানি বলুন।
আমি রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি থেকে টগরই কথা বলছিলাম। আর আপনাদের যে মেশিনটা সম্পর্কে আমি দেখাবো, অলরেডি হয়তো বুঝতেই পেরেছেন, আমার পাশেই রাখা আছে। এই যে মেশিনটা আছে, এটা একটা পেপার কাপ making machine আছে। পেপার কাপ অথবা পেপার গ্লাস আপনি বোথ বানাতে পারেন এই মেশিনটাতে।
মধ্যে কি কি র মেটেরিয়ালস লাগবে এটা আপনি একটু কাইন্ডলি দর্শক বন্ধুরা জানতে চাইছে, ওটা ওটা সম্পর্কে আপনি বলে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস, এটা থেকে কি শুধুমাত্র কাপ বানানো যাবে?
র মেটেরিয়াল যেটা চায়ের কাপের জানেন তো পেপার দিয়েই তৈরি হয়, এইগুলো আপনার আছে যেটা, এটাকে ব্লাঙ্ক বলা হয়। এই ব্লাঙ্কটা আপনার কাটিং ফর্মিংয়ে আপনি পেয়ে যাবেন। আর যেটা বটম আসে, দেখুন বটম এরম একটা রোল ফর্মিংয়ে আসে, বটম আসে নিচে যেটা, হ্যাঁ এটাকে বটম বলা হয়।
আচ্ছা, এটাকে বটম বটম তাই তো?
দেখুন একটা চায়ের কাপের যে এই পোর্শনটা, এটাকে বটম বলছে।
আচ্ছা
আর এটা হচ্ছে কি ব্লাঙ্কটা এটা আছে, এটা দিয়ে আপনার কাপটা বানানো হচ্ছে।
আচ্ছা,
আর আপনি যেটা বলছেন যে কি মেশিন আপনি চায়ের কাপ আর জলের গ্লাস বানাতে পারবো কিনা, আচ্ছা আচ্ছা একদম স্যার, ডেফিনেটলি আপনি বানাতে পারবেন।
হ্যাঁ সেটা জানতে সেটা যদি বলে দেন তাহলে দর্শক বন্ধুদের সুবিধা হয়।
বাট এটাকে হচ্ছে কি একটা বেস ডিপেন্ড করে যে বটমটা কি সেট আছে একটা মেশিনে, তার উপরে ডিপেন্ড করছে। আপনার যে বেসটা সেট আছে তার উপরে বেস করে আপনি চায়ের কাপ বা জলের গ্লাস বানাতে পারেন। একদম ফর্টি এম এল থেকে থ্রি ফিফটি এম এল পর্যন্ত আপনি একটা মেশিনে বানাতে পারেন, ডিপেন্ড অন the button সাইজের উপর স্যার।
আচ্ছা, যেটা সাইজ কীরকম হবে সেটার উপরই ডিপেন্ড করবে।
হ্যাঁ সেটাই, ধরুন আপনার ফিফটি এম এল এর জন্য একটা বটম সাইজ সেট হবে, আপনি যদি জলের গ্লাসের টু ফিফটি এম এল বানাতে চান তার জন্য একটা বটম সেট হবে, তার উপরে ডিপেন্ড করছে এটা।
এটা তো অনেক রকমেরই বিজনেস রয়েছে, আপনি এই বিজনেসটাকেই দর্শক বন্ধুদের প্রেফারেবল বিজনেস বলে বলতে চাইছেন, সেটাও একবার যদি বলেন।
একদম স্যার, আপনি ভালো কোশ্চেন করেছেন। কেন আমি চায়ের কাপের দিকে ঝুঁকবো সবাই এখন, চায়ের কাপ বা জলের গ্লাস? স্যার দেখুন এখন যেটা আছে প্লাস্টিক থার্মোকল আপনারা সবাই জানেন ইন্ডিয়াতে বন্ধ করে দিয়েছেন। এবার সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে পেপারই চলছে বেশি। পেপার চলবে না কেন? আমাদের পৃথিবীতে যতদিন গাছ আছে ততদিন আমরা পেপারও পেয়ে যাব, এটা পলিউশন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ পলিউশন হচ্ছে না।
এবার তার ফলে কি হচ্ছে পেপার, আর আমরা তো সারাদিনে যারা বাইরে বেরোই সারাদিনে তো চার থেকে পাঁচ কাপ চা এমনিই খাওয়া হয়ে যায়। এবার সেক্ষেত্রে চা খাওয়ার জন্য দোকানদারদেরকে তাদের লেবার একটা সমস্যা এসে যায়, তারা এখন এই ইউজ অ্যান্ড থ্রো এই পেপারটাই আপনার ইউজ করছে এখানে।
এই মেশিনটার প্রাইস মূল্যটা, প্রোডাকশনটা সম্পর্কে যদি একটু কিছু বলেন তাহলে আপনার খুব সুবিধা হয়।
স্যার দেখুন প্রাইসের স্যার প্রথমেই বলবো যে মেশিনে পার মিনিটে প্রোডাকশন ক্যাপাসিটি কী আছে তার উপরে ডিপেন্ড করছে মেশিনের প্রাইসটা। আমাদের কাছে শুরু আছে সাড়ে পাঁচ লাখ টাকা থেকে আপ টু বারো লাখ টাকা পর্যন্ত মেশিন আছে। এর মধ্যে আপনার মেশিনের যে স্পিডটা হয় আমাদের পঞ্চাশ থেকে সত্তর স্পিডও আছে, হান্ড্রেড আছে, একশো কুড়ি আছে, আবার একশো পঞ্চাশ স্পিডেরও মেশিন আছে স্যার।
আচ্ছা, মানে ঘন্টায় তাহলে আপনি যদি নর্মালি কেউ যদি জানতে চায়, যেমন লেম্যান ল্যাঙ্গুয়েজে আমি যদি বলতে চাই, ঘন্টায় তাহলে ওগুলো প্রোডাকশন হলে
হুম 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 ঘন্টায় প্রোডাকশন ক্যাপাসিটি মিনিমাম আপনার সাড়ে পাঁচ হাজার থেকে শুরু হয়।
করলে যে যেটা প্রফিটেবল যেটা কি হতে পারে, সেটা একদম একদম মিনিমাম কি কি প্রফিটেবল সেটা আপনি
পুরোটাই ডিপেন্ড করছে মার্কেটিং এর উপর স্যার, আপনি মার্কেট কিভাবে করছেন তার উপরে।
তারা কিভাবে মার্কেটিং করবে, সেই মার্কেটিং স্ট্র্যাটেজিটা কীরকম কি হওয়া উচিত,
আচ্ছা, এখন মার্কেটেই আপনি যদি নিচে থেকে মার্কেট, তো আপনার লোকাল মার্কেট যেগুলো আছে সেগুলো তো আপনাকে দিতেই হবে। প্লাস এখন দেখুন মার্কেট টোয়েন্টি টোয়েন্টির মার্কেটে এসে আপনার সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এর মাধ্যমে অনলাইন বিজনেস করবেন। এখন তো আর ডোর টু ডোর যে বিজনেস করা পসিবল নয়। এবার সেক্ষেত্রে আপনি যদি এইগুলোতে যান, ইউটিউব চ্যানেল, হ্যাঁ হ্যাঁ এগুলোতে প্রচুর আপনি যে আমি প্রোডাক্টটা বানাচ্ছি সেটা তোমাকে জানাতে হবে কাউকে যে আমি কিভাবে, এখন তো ডোর টু ডোর যাওয়া পসিবল নয়।
মানে তাহলে আপনি বলতে চাইছেন যে হ্যাঁ, যদি সোশ্যাল মিডিয়া যে সব যে যত যত রকমের প্ল্যাটফর্ম আছে, হ্যাঁ সেই সব
এবার সেক্ষেত্রে এইভাবে প্রোডাকশনটা সেল করে আপনাকে মার্কেটিং করতে হবে।
এই মেশিনটা ইলেকট্রিসিটি যেটা হয় কমার্শিয়াল লাইন সেটা হচ্ছে আপনার ফোর ফোরটি লাইন, আর আরেকটা হয় ডোমেস্টিক লাইন সেটা হচ্ছে আপনার টু টোয়েন্টি লাইন।
হুম হুম একদম হুম
তো কেউ যদি এটা ঘরোয়া ইউনিট মানে টু টোয়েন্টি লাইনে যদি কেউ যদি চালাতে চায় তাহলে কি এইটা দিয়ে সম্ভব?
হুম হ্যাঁ সম্ভব, পসিবল।
মানে এই লাইনটা এই মেশিনটা
এটা আপনি ডোমেস্টিক লাইনেও চালাতে পারেন, এমনকি কমার্শিয়াল ফোর ফোরটি লাইনেও আপনি চালাতে পারেন এই মেশিনটাতে।
মেশিনটা চালানোর জন্য কি কোনো রকম কোনো লাইসেন্সের প্রয়োজন হয়? বন্ধুরা বলে দিন তাহলে সুবিধা হয়।
একটা মেশিন নিয়ে বসান, সেক্ষেত্রে আপনার লাইসেন্স না হলেও চলে যায়। বাট আপনি যেহেতু এটা একটা ইউজ হবে খাবারের জিনিসের জন্য, এবার ইন ফিউচারে আপনার বিজনেস লাইসেন্স বার করে নেওয়াটাই বেটার হবে। কারণ আপনি তো বিজনেস দেখুন ছোট থেকে বড় করবেন, এবার গ্রোথ করতে গেলে তখন তো আপনার লাইসেন্সটা লাগবেই, তখন লাইসেন্সটা আপনি আস্তে আস্তে বার করে নিতে পারেন। বাট ফার্স্ট টাইম একটা মেশিন নিয়ে না বার করলেও হয়ে যাবে স্যার।
এই যে ইউনিটটা যেটা হচ্ছে আপনাদের যে অফিস অ্যাড্রেস সেটা একটুখানি ডিটেলসে আর একবার একটু বলে দিন, বলে দিলে তাহলে দর্শক বন্ধুদের সুবিধা হবে।
হুম হুম আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেস আছে ফোর্থ লেন, আনন্দলোক, বাবলাতলা, রাজারহাট অফিসটা।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারটা থেকে কল করলেই আপনাদের এখানে চলে আসবে, তো আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ, ওই নাম্বার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, একদম একদম স্ক্রিনে যে, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করবেন, আমরা গাইড করে দেবো।
তাই
ওভার the ফোনেও যদি কিছু জানার থাকে আপনি কল করতে পারেন, আমরা বলে দেবো।
ছেলে মেয়ে উভয়ই কি করতে পারবে?
একদম সবাই করতে পারেন। দেখুন এটা হোমমেড বিজনেস আছে, ছোট ছোট ক্ষুদ্র শিল্প টাইপের। যদি বাড়িতে মহিলারা দেখুন বসে থাকে, তাদেরও যদি একটা কাজের মধ্যে ইনভলভ করা যায় তাহলে তাদেরও ভালো লাগবে স্যার। সারাদিনে তো সারাদিনে ঘরের কাজ সামলেও যদি তারা কাজ করেন, কিছু তাদের কাছেও রোজগার এসে যাবে, তারাও দেখবেন সংসারটা ভালোভাবে চলছে, করতে পারবেন।
এখন।
বিস্কিটের কাপ তৈরি হচ্ছে, ওটা যেমন দেখেছেন আপনারা পেপার কাপ মেকিং মেশিন আছে, এটা বিস্কিটের কাপ তৈরি হচ্ছে। আমরা চাটা খাচ্ছি, খাওয়ার পরে বিস্কিটটাও আমরা খেয়ে নিতে পারবো। এখানে আপনি যদি মনে করেন একটা কাপ তৈরির মেশিন করবেন, যেটা আপনার আইসক্রিমের কাপ তৈরি করবেন, সেটাও কুলফি যেটা, সেটাও আপনি বানাতে পারেন এটা। পাশাপাশি এখানে দেখুন আমরা ঘরে পরার যে স্লিপারগুলো আছে সেই মেশিনটাও এটা আছে একটা, এখানে বানাতে পারি আমরা স্লিপার মেকিং মেশিন।
বন্ধুদের বলতে চাইবো যে একটাই কথা, আপনাদের হ্যাঁ আপনারা না এখানে যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এখানে কি কি আছে।
আপনার না এলে স্যার আপনারা বুঝবেন না একদম, মানে আমাদের আপনি একই ছাদের নিচে সব মেশিনই পেয়ে যাবেন যদি একবার ভিজিট করেন।
সমস্ত মেশিন এখানে যা দেখছেন প্রচুর প্রচুর এখানে বড় একটা ইন্ডাস্ট্রিয়াল পুরো গোডাউন হয়ে আছে, যেখানে সমস্ত রকমের মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। তো আর বেশি ভিডিওকে লেন্দি করবো না, এখানে ভিডিও আমি স্টপ করলাম। আপনারা যদি আসেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
করুন।
ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেল আপনাকে সময় দেওয়ার জন্য।
Okay, thank you sir.